ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
বিপিএল ছয়ের আসর থেকে অনেকটাই বিদায়ের শঙ্কায় পড়ে গেছে ঢাকা ডাইনামাইটস। টুর্নামেন্টে ভালো শুরু করার পর মাঝপথে এসে নিজেদের হারিয়ে ফেলেছে সাকিব বাহিনী। চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে আজ চিটাগাং ভাইকিংসের মুখোমুখি হয়েছে ঢাকা ডাইনামাইটস। এই ম্যাচের শুরুতে টসে জিতে ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়েছে চিটাগাংয়ের অধিনায়ক মুশফিকুর রহিম। ব্যাটিং করতে নেমে শুরুটা দারুণ করেছে চিটাগাং ভাইকিংস। তবে ব্যক্তিগত একুশ রানে মোহাম্মদ শেজাদ আউট হলেও সাতান্ন বলে একাত্তর রানের ইনিংস খেলেছেন ডেলপোর্ট। সাথে মুশফিকুর রহিমের চব্বিশ বলে তেতাল্লিশ রানের ঝড়। মুশফিক ডেলপোর্টের ব্যাটে ভর করে নির্ধারিত বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো চুয়াত্তর রান তুলেছে চিটাগাং ভাইকিংস। একশো পঁচাত্তর রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে শুরুটা ভালো করতে পারেনি ঢাকা ডাইনামাইটস। তবে দলের হাল ধরেছিলেন সাকিব আল হাসান। বিয়াল্লিশ বলে তিপ্পান্ন রানের ইনিংস খেলেছেন অধিনায়ক। সাকিবের হাফ সেঞ্চুরির পরেও জয়ের দেখা পায়নি ঢাকা। শেষ পর্যন্ত ঢাকার ইনিংস থেমেছে একশো তেষট্টি রানে। বোলিংয়ে এই ম্যাচে ঢাকার হয়ে তিন উইকেট পেয়েছেন অ্যান্ড্রে রাসেল। এছাড়াও চিটাগাংয়ের হয়ে তিন উইকেট নিয়েছেন আবু জায়েদ। সব মিলিয়ে বিপিএল এর হাই ভোল্টেজ ম্যাচে ঢাকাকে এগারো রানে পরাজিত করেছে চিটাগাং।